বরিশালের কৃতি সন্তান জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ উদ্দিন আফ্রিদি গ্রেপ্তার। এই খবরটা অলরেডি আপনারা ইতিমধ্যে সবাই জেনে গেছেন। তো আজকে এই বিষয়টা নিয়ে ছোট্ট করে আপনাদের সাথে কিছু কথা শেয়ার করব। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথে থাকবেন। তো তৌহিদ উদ্দিন আফ্রিদির বাড়ি বরিশাল, মোটামুটি সবাই জানেন। তো বরিশালে তার দাদার বাড়িতে সে তার ওয়াইফকে নিয়ে ওখানে তার দাদার কবর জিয়ারত করতে গেছেন। তো ওখানে যাওয়ার পরে ওখানে পুলিশ প্রশাসন যাইয়া তাকে গ্রেপ্তার করে। তো আমার কথা হইল, সে দাদার বাড়িতে ছিল ভালো কথা, তার ওয়াইফও ছিল ভালো কথা, সে রাত্রে গ্রেপ্তার হইল। তো রাত্রে গ্রেপ্তার হওয়ার খবরটা অলরেডি আমরা সবাই জানি, কিন্তু গ্রেপ্তার হওয়ার পরে তারে কোথায় নিয়ে গেছে আমরা কিন্তু কেউ মনে হয় এখনও পর্যন্ত জানি না। যদি আপনাদের জানা থাকে তাহলে বলবেন সে কোথায় আছে, আমি জানি না, হয়তো এরকম হইতে পারে। তো আমার বড় বিষয়টা হইলো যে তার ওয়াইফ ছয় মাসের প্রেগনেন্ট, ঠিক আছে? আপনারা ভিডিওতে দেখছেন তার ওয়াইফ কিন্তু কান্নাকাটি করছে যে আমিও সাথে যাব। মানে একজন ওয়াইফের আবেগ থেকে, ভালোবাসা থেকে যতটুকু দেখানো দরকার সে কিন্তু যথেষ্ট দেখাইছে। মানে আমার চোখে দেখা এরকম ওয়াইফ খুব কমই পাওয়া যায় যে স্বামীর জন্য নিজের ইজ্জত সম্মানের দিকে না তাকাইয়া সে দৌড়ায় কিন্তু তার স্বামীর সাথে সাথে একদম রাস্তায় নেমে গেছে, একজন বর্ধ ফ্যামিলির মায়া। তো এই বিষয়টা দেখে খুবই ভালো লাগছে। তো সব মিলাইয়া আফ্রিদি এখন কোথায় আছে আমরা এখন পর্যন্ত কেউ কিন্তু জানি না, হয়তোবা জানতে পারবো। তো এর আগে কিন্তু তার বাবাও গ্রেপ্তার হয়েছে, তার বাবাও আছে হয়তো কোনো একটা কাস্টডিতে। তো সব মিলাইয়া এই বিষয়টা আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। তাদের সম্পর্কে আসলে তারা কি ভালো মানুষ ছিল না খারাপ মানুষ ছিল? যদি মানুষের উপকৃত কোনো কাজ তারা কইরা থাকে অবশ্যই সেটার সমা মানে সোয়াব তারা পাবে বা এটার বিনিময়ে কিছু পাবে, আর যদি ক্ষতি করে থাকে সেটাও পাবে। তো তাদের বিষয়ে আমি মোটামুটি একটু তুলে ধরার চেষ্টা করলাম, আমি সব কিছু তাদের বিষয়ে জানি না। যদি আপনারা কিছু জেনে থাকেন মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।